মেহেরপুরের গাংনীতে তারুণ্যের উৎসব উদযাপন উপলক্ষে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার ৫ জানুয়ারি গাংনী উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে এ সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে গাংনী উপজেলা নির্বাহী অফিসার প্রীতম সাহার সভাপতিত্বে উপস্থিত ছিলেন জেলা মুক্তিযোদ্ধা কমান্ডের সাবেক কমান্ডার শামসুল আলম সোনা, গাংনী উপজেলা সহকারী কমিশনার ভূমি সাদ্দাম হোসেন, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার হোসনে মোবারক, গাংনী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আবাসিক মেডিকেল অফিসার ডা মাসুদুজ্জামান, গাংনী প্রেসক্লাবের সাধারণ সম্পাদক মাহবুব আলমসহ বিভিন্ন সরকারি কর্মকর্তা ও বিভিন্ন সংগঠনের প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন। মুজিবনগর খবরে নিউজ পেতে যোগাযোগ। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, Mujibnagar Khabor .com, Meherpur. নিউজের জন্য যোগাযোগ মোবাইল 01722226606। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, Mujibnagar Khabor .com, Meherpur. নিউজের জন্য যোগাযোগ মোবাইল 01723004300। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, Mujibnagar Khabor .com, Meherpur. নিউজের জন্য যোগাযোগ মোবাইল 01670199955। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.